আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে নানু বাসা থেকে আমাদের জন্য আম পাঠিয়েছে, 12 মাসি আম। এটা হচ্ছে 12 মাসই হবে, এমন না যে আপনার শুধু গরমকালেই হবে বা কিছু একটা। তো এখন আন্টি সুন্দর করে আমগুলোকে একটা পেপার বিছিয়ে তার উপরে রেখে দিচ্ছে। সুন্দর করে অনেকগুলো আম পাঠিয়েছে, আর আমগুলো খেতেও অনেক মজা। যাতে আমগুলো পেকে যায় তার জন্য এরকম পেপারিং করে রেখে দেবে। এখন আম্মু সুন্দর করে পেপার মুড়িয়ে রাখছে আমগুলোকে, যাতে আমগুলো তাড়াতাড়ি পেকে যায়। নানু বাসা থেকে আমাদের জন্য কাঁচা মালটাও পাঠিয়েছে, আর এই মালটাগুলো নানু বাসার ঘেরিতে হয়েছে। ঘেরে অনেক মালটা গাছ, দেন আম গাছ সব কিছুই আছে। তো ওখান থেকে আমাদের জন্য মালটাও পাঠিয়েছে, আর মালটাটা এত মিষ্টি খেতে, আর অনেক মজাও লেগেছে খেতে। কেনই বা লাগবে না, নানু বাসা থেকে পাঠিয়েছে অফকোর্স, তাই তো লাগবেই, আরও মজা, আরও নিজেদের গাছের, তাই মজাটা একটু বেশিই লেগেছে আমার কাছে। আজকের মতন এতটুকুই, ভালো থাকবেন আপনারা সবাই। Thank you for watching our videos. Allah Hafiz, tata.